নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু ধর্মে বিভিন্ন পৌরাণিক তথ্য এবং প্রাচীন স্থাপত্যে বেশ কিছু বিশেষ চিহ্নের উল্লেখ পাওয়া যায়, যে চিহ্নগুলি কোনো পুজো বা বড় উৎসবের সময়েও চোখে পড়ে। বেদসহ বিভিন্ন শাস্ত্রে এই পবিত্র চিহ্নগুলির ব্যাখ্যা পাওয়া যায়। ওং, স্বস্তিক, তিলক এরকম অসংখ্য চিহ্ন আমরা বরাবর দেখে থাকি, কিন্তু অনেকেই জানি না এর আসল অর্থ কী। প্রত্যেকটি চিহ্নের কিন্তু আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হিন্দু ধর্মে ব্যবহৃত কয়েকটি প্রধান চিহ্ন এবং তার প্রকৃত অর্থ। এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শঙ্খ হিন্দু ধর্মে এক অন্যতম প্রধান চিহ্ন হল শঙ্খ। এর পৌরাণিক মাহাত্ম্য সম্পর্কে বিষ্ণু পুরাণে বলা আছে যে এই শঙ্খ ভগবান বিষ্ণুর এক বড় প্রতীক। পৌরাণিক সময়ে যুদ্ধ শুরুর আগে শঙ্খধ্বনি দেওয়ার রেওয়াজ ছিল এবং অনেক ক্ষেত্রে শান্তির বার্তার জন্য শঙ্খের আলাদা গুরুত্ব ছিল। হিন্দু সংস্কৃতির ক্ষেত্রেও এর আলাদা মাহাত্ম্য রয়েছে। যে কোনো পুজো এবং বড় অনুষ্ঠানের সময় শঙ্খধ্বনিকে এক পবিত্র সংকেত বলে ধরা হয়। এর শব্দকে সৃষ্টি এবং জ্ঞানের চিহ্ন বলে গণ্য করা হয়। স্বস্তিক চিহ্ন হিন্দুদের যে কোনো পূজা অর্চনা এবং অনুষ্ঠানের সময় অবশ্যই এই চিহ্ন দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই লাল রঙের স্বস্তিক চিহ্ন চোখে পড়ে। এই বিশেষ চিহ্ন আত্মার শুদ্ধি, সততা এবং পবিত্রতা প্রতীক। এর চারদিক সংসারের চতুর্দিককেই নির্দেশ করে। রুদ্রাক্ষ এই বিশেষ চিহ্ন রুদ্রদেব তথা ভগবান শিবের উদ্দেশ্যেই ব্যবহার করা হয়। এর অর্থ হল শান্তি এবং পবিত্রতা। রুদ্রাক্ষের মালা ধারণ করলে কোনো বড় বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়। শুধু তাই নয়, এই মহান চিহ্ন মানুষের ধ্যান, তপস্যা এবং যোগবিদ্যার প্রতীক। বেশিরভাগ সময় মুনি ঋষিদের এই রুদ্রাক্ষের মালা ধারণ করতে দেখা যায়। ওং হিন্দু ধর্মের এক প্রধান চিহ্ন হল ওং। এটি শুধুমাত্র একটি প্রতীক নয়, এর মধ্যে এক আলাদা শব্দ শক্তি রয়েছে, যে কারণে এই বিশেষ শব্দ উচ্চারণে মানুষের মধ্যে এক অন্য ধরনের অনুভূতির সৃষ্টি হয়। শব্দের এক নির্দিষ্ট কম্পাঙ্কে এই চিহ্ন মানুষকে স্বর্গীয় অনুভূতি করাতে পারে। হিন্দু ধর্মে সমস্ত পৌরাণিক তথ্যে এমনকি প্রধান মন্ত্রগুলিতেও এর উল্লেখ বারংবার দেখা যায়। এমনকি ত্রিদেবের নাম উচ্চারণের আগেও ওং শব্দের ব্যবহার বিশেষভাবে উল্লেখযোগ্য। এই চিহ্ন সংসারের প্রকৃত শক্তিকে নির্দেশ করা এবং মানুষের সামনে শান্তির বার্তা বয়ে আন। তিলক হিন্দু ধর্মে এক প্রসিদ্ধ প্রতীক হল তিলক। সকল মুনি ঋষিরা শুরু করে পুরোহিত, ব্রাহ্মণ এবং সমস্ত ভগবত ভক্তদের কপালে এই চিহ্ন দেখা যায়। এমনকি যে কোনো মন্দির অথবা তীর্থস্থানে গেলে এই চিহ্নের বারংবার উল্লেখ পাওয়া যায়। এই তিলক বিভিন্ন মানুষ আলাদাভাবে পরে থাকেন। তিলকের অর্থ হল ভগবানের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং সম্মান প্রদর্শন করা। ঈশ্বরের সেবায় নিজেকে উৎসর্গ করাই হলো আসল প্রতীক। ত্রিশূল হিন্দু ধর্মে এই চিহ্ন অনেকবার দেখতে পাওয়া যায়। এটা দেবাদিদেব মহাদেবের বড় প্রতীক বলে মানা হয়। বিভিন্ন তীর্থস্থানে পুরোহিত পূজারীদের কপালে এই চিহ্ন দেখতে পাওয়া যায়। চক্র এই চিহ্ন হিন্দু ধর্মে বিশেষভাবে উল্লেখযোগ্য। এই প্রতীক ভগবান বিষ্ণুকে উদ্দেশ্য করেই ব্যবহৃত হয়। বিভিন্ন প্রাচীন স্থাপত্যেও এই চিহ্ন দেখতে পাওয়া যায়। এই প্রতীক ধর্মের পথকে নির্দেশ করে। শ্রীচক্র এই ধরনের বিশেষ চিহ্ন দেবীকে শক্তিকে নির্দেশ করে। এই প্রতীকের আবার বিভিন্ন ধরনের ভাগ আছে, যার প্রত্যেকটির আলাদা মাহাত্ম্য আছে। দেবী আদি পরাশক্তির যোগ চিহ্নের সাথে সম্পর্কিত, অর্থাৎ পৌরাণিক তথ্যে এমন কিছু যোগবিদ্যা এবং যোগচক্রের উল্লেখ আছে যার মাধ্যমে অলৌকিক ক্ষমতা লাভ করা যায়, যেমন কুণ্ডলিনী চক্র। এই ছিল হিন্দু ধর্মে কিছু চিহ্নের অর্থ। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।